আসসালামু আলাইকুম। আমাদের সিলেটের জাবেদ ভাইয়ের ভিসা হয়েছে বিআইসি গ্লোবালের মাধ্যমে। ভাই ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো জাবেদ ভাই সিলেট থেকে আসছে, ভিসা পেয়েছেন কতদিনে জাবেদ ভাই?
প্রায় 2.5 মাস, 2.5 মাসের মতো।
2.5 মাসে ভিসা পেয়েছে। তো ভিসা পেয়ে কি খুশি না?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ওকে, আগে কি কোথাও ছিলেন? বিদেশ ছিলেন না?
না, এই ফার্স্ট টাইম, কোনো কিছু করিনি।
দেশে কি করতেন? কিছুই করেন নাই। আচ্ছা, তাহলে তো ভালো, দেশে বসে খাইতে পারছেন, এটাই তো।
জি,
আচ্ছা, এখন আমাদের সম্পর্কে একটু বলেন ভাই, দূর থেকে আসছেন, মনে যেটা আছে সঠিক কথা বলেন যেন মানুষ শুনে একটা ইয়ে করে।
আমি তো আসলে না সঠিকটাই বলবো।
হ্যাঁ,
আমি আসলে ইউটিউবে আপনার ভিডিও প্রথম দেখছি, দেখার পর ওই যে বাইক এসে আইছিলেন ওনার সাথে আমার যোগাযোগ হয়, তো উনিও দেখছেন, আমি লিঙ্ক দিছি তাহলে পরে আমরা দুজন মিলিয়ে আর কি বাদে আইছি।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা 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 আচ্ছা। উনি কি হয় আপনার?
আমার বোন জামাই, ছোট বোন জামাই।
বোন জামাই। ও বোন জামাই এবং ওনারা দুইজন একসাথে জমা দিয়েছেন এখানে। উনি তো সৌদি আরব ছিল আগে।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এখন দুইজনের আবার একসাথেই হচ্ছে।
আর কি, হ্যাঁ একসাথে একসাথে
আচ্ছা আচ্ছা, তাহলে তো ইনশাআল্লাহ যান, দুইজন একসাথে থাকবেন, ভালো হবে।
ইনশাল্লাহ।
এরকম অনেকেই দেখছি যে দুইজন দুইজন আসছে, ভাই ভাই আসছে।
জি
তো ইনশাআল্লাহ যে স্বপ্ন নিয়ে যাবেন ইনশাআল্লাহ পূরণ হবে।
ইনশাল্লাহ।
তো এখন আপনার সাথে আমাদের যে কথা ছিল প্রথমে এগ্রিমেন্ট, কত টাকা কি হবে, যাওয়ার পরে কি হবে, সবকিছু যে এখানে লেখা আছে, এইটা সঠিক আছে কিনা?
জি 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 ঠিক আছে।
300 টাকার এগ্রিমেন্ট আপনি পড়ে তো সাইন করেছেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এই হিসেবে যদি আমরা আবার নতুন কাউকে রিক্রুট করি, তারা কি এসে আস্থার সাথে যেতে পারে কিনা?
ইনশাল্লাহ পারবে।
আচ্ছা আচ্ছা, আপনার কোনো কথা থাকলে বলেন।
আমার কথা আসলে আমি আসলে সন্তুষ্ট, আপনারা যে এখন পর্যন্ত যা হয়েছে আর কি, আলহামদুলিল্লাহ বিশ্বাসযোগ্য আপনাদের এই বিআইসি গ্লোবাল।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাই, thank you আপনাকে, দোয়া করবেন আমাদের জন্য।
জি জি ইনশাল্লাহ।
ওকে, আসসালাম। বেকার মুক্ত ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্নযাত্রায় Visa Information, your trusted visa partner.